অবস্থা কেমন, কি খাবারের টেস্ট? আলহামদুলিল্লাহ, টেস্ট হয়েছে। বড় ভাই কি অবস্থা? ভালো, মাশাআল্লাহ। মুরব্বী কি অবস্থা?
হ্যাঁ ভালো।
ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাজান কি অবস্থা? তরকারি ঠিক আছে? লবণ টবণ দিছে? আচ্ছা মাশাআল্লাহ। বড় ভাই বেটা আসছে? বড় বেটা কই? হ্যাঁ, আরে বাবা, মুরব্বী মুরব্বী বাজান কীর্তলি একাদশ। এই যে কীর্তলির হচ্ছে পুরাতন খেলোয়াড়, ডাল ডাল তো খাবে না, আলু ঘাটি। রাস্তা কি অবস্থা? আচ্ছা ভাই, ওই যাচ্ছেন, ডাল দেবো না, ওই পাতর হালকা আলু ঘাঁটি দেওয়া লাগবে। শফিকুল ভাই মুখের দেন নি এখনো? এই যে বুড়ি, হ্যাঁ গুড গুড, হ্যাঁ বলো লাইক করেগা। হ্যাঁ সুন্দর হয়েছে। রাস্তা বসে গেছেন? মার্শাল্লাহ মার্শাল্লাহ, সুন্দর হয়েছে। ভালো আছেন? খাবার কেমন হয়েছে বাপু? মার্শাল্লাহ। এই কি অবস্থা, খাবার কেমন হয়েছে? দেখ আলহামদুলিল্লাহ ভালো লাগলো। কি খবর, ভালো হয়েছে মামা ইয়াসিন চৌধুরী? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাজান ঠিক আছে সব দিকে তরকারি? ইনশাল্লাহ। এবারে কি অবস্থা খাবারের, ঠিক আছে? মার্শাল্লাহ। বড়াবু আপনার মতন হয়েছে এলাকার মতন? আচ্ছা মার্শাল্লাহ। কেমন হয়েছে ভাই খাবার?
খাবার খুব সুন্দর,
সুন্দর হয়েছে। নাজমুল সুন্দর, মার্শাল্লাহ মার্শাল্লাহ। শামীম ভাই দেখ মার্শাল্লাহ মার্শাল্লাহ। হ্যালো, এলাকার মতন হয়েছে? সোলন ভাই বিয়ানের এলাকার মতন হয়েছে? রাসেল ভাই বার ভালো, শ্বশুর মার্শাল্লাহ। আরে বারে বেটা কেরে মশা।
এই।